টাকা টাকা টাকা, I like a টাকা but I don't like a নারী। কে কি খাবেন না কে কি করবেন কও, যদি খানতে হারো আর না খানতে পক পক বই থাকো।
তোরাই খিলেবেন, দশটা টাকা তো জীবনে খিলেন নাই। কথা শুনে তোমার হাসি বাড়া হচ্ছে, খিলে বিবেলে।
আর ওর কথা খিলেলে খিলেলে নাম থাকবে, নাম তো থাকতে লাগে। খিলেও নাই, খিলেছো তো দুই হাজার বারো তেরো সালের দিকে খিলেছো একবার টাকা, সেটা তোমার মনে আছে? মনে তো থাকতে লাগে।
কি রে?
কি হয়েছে?
হাতত কি হইলো?
টাকা
টাকা হাতত ধরে আছিস কে? দে।
দে মানে তো কৃষক দিন
কৃষক দিব মানে? টাকা যে নিয়ে বেড়াস, টাকা কি লেখা আছে সেটা কি পড়ি দেখছিল তুই?
দেখো কি লেখা আছে, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পাগলে কে কি খাবে না সব কিপ্টের টাকা ইঙ্গে করে খাবা নাই।
এ চল এ না রে এ।